কোটা সংস্কার আন্দোলনটা যে কারণে শুরু হয়েছিল অর্থাৎ কোটা সংস্কার করা মুক্তিযুদ্ধের কোটা তিরিশ পার্সেন্ট নারী কোটা দশ পার্সেন্ট জেলা কোটা দশ দশ পার্সেন্ট এবং অন্যান্য কোটা ছয় পার্সেন্ট ছাপ্পান্ন পার্সেন্ট কোটা না রাখা এই বিষয়ে কি বা এটা সংস্কার করা এই বিষয়ে কি আপনি প্রধানমন্ত্রীর প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবস্থানের কোনো পরিবর্তন দেখেছেন মানে আমি ছোট্ট টাইম লাইন বলি দশ জুলাই থেকে উনিশ জুলাই পর্যন্ত বিচারপতি দেখুন এটি শুরুতেই কখনো কোটা আন্দোলন ছিল না এটি শুরুই হয়েছিল এই সরকারের পতন ঘটানোর এক মহাপরিকল্পনার অংশ হিসেবে কারণ এই তথাকথিত কোটা আন্দোলনকারীরা যা চাচ্ছিল এবং চাচ্ছে সেটি তো সরকারেরও চাওয়া ছিল সব সময় রাত যত চৌধুরী যত এটাই বলতে চাইছি যে আপনি কি মনে করেন প্রধানমন্ত্রীর অবস্থান কোটা সংস্কার নিয়ে 10 জুলাই 2024 এবং 19 জুলাই 2024 সেম ছিল শুনুন সরকারের অবস্থান তো সব সময় এক তারা চেয়েছিল যে কোটা জানো বিলুপ্ত করা হয় এবং সেই বিলুপ্তি করার উদ্দেশ্য নিয়েই সরকার কিন্তু হাইকোর্টের নির্দেশনা হাইকোর্টের রায়কে আপিল বিভাগে আপিল করেছিল একটি প্রার্থনা করি যে কোটা যেন বিলুপ্ত করা হয় সেটি তো সেই ছাত্ররা যারা কোটা আন্দোলনের কথা বলছে তাদের ইচ্ছা ছিল তো সেই পরিস্থিতিতে তাদের আন্দোলন করার তো কোনো প্রশ্নই ছিল না তারা একটি অসদ উদ্দেশ্য নিয়ে

আমি কি উনি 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 করলেন বললেন বললেন কোটা বাদ দিলে অবস্থা হয় আমরা দেখেছি ফরেন সার্ভিসে মাত্র দুজন মেয়ে এবং পুলিশ সার্ভিসে চারজন মেয়ে সুযোগ পেয়েছে তখন তারা বলেছিল নারী কোটা চাইনি চাই মেধা দিয়ে চাকরি পাবে সে কি মেধা দিয়ে চাকরি পেয়েছে বিশেষ পরীক্ষা দিয়েছে এবং তিনি বলেছিলেন কোটা মুক্তিযুদ্ধের নাতিদের জন্য থাকবে নাকি রাজাকারের নাতিদের জন্য থাকবে এটা কি মনে করায় দে যে উনিও চেয়েছিলেন কোটা প্রথা বাতিল শুনেন আমরা তো ওনার উনি কি বলেছেন সেইটা আপনার সেটা পাশে রাখেন কিন্তু ঘটনা হলো এই যে সরকার তো আপিল করেছিল হাইকোর্টের রায়ের বিরুদ্ধে হাইকোর্ট হাইকোর্ট বলেছিল কোটা থাকবে এবং সেই রায়কে চ্যালেঞ্জ করে সরকারই তো আপিল করলো আপিল বিভাগে এবং ছাত্রদেরকে বলেছিল যে এইটি আপিল বিভাগের একান্ত সিদ্ধান্ত এখানে সরকারের কিছুই করার নেই খালে খালেদ তুমি আমি তুই বলেই বলছি তোমাকে তুই তুমি তো খুব ভালো করেই জানো দেশ তো সংবিধান দ্বারা পরিচালিত হয়

অ্যাটর্নি জেনাল সর্বোচ্চ আইন কর্মকর্তা গেছিলে সেখানে জেনাল বা অতিরিক্ত জেনাল যায় এইটি যেখানে আপিল কর আপিল করেছিল আপিল করেছিল সেই হাইকোর্টের রায় আহ অর্থাৎ কোটা বাদ করার প্রার্থনা নিয়েই আপিল করেছিল তো এইটা এই যে এই ঘটনা এই ঘটনা পরতো এই ব্যাপারে আর দ্বিমত পোষণের কোনো অবকাশই থাকে না সরকার চেয়েছিল এই কোটা বাদ করতে কিন্তু এই সাধারণ ছাত্ররা তো এটা বুঝতে পারেনি সাধারণ ছাত্রদের বোঝানো উচিত ছিল যে এটি সরকারের হাতে নয় এটি আপিল বিভাগের হাতে কারণ সাধারণ ছাত্রকে কেন অনেক জ্ঞানী গুণী কিন্তু জানে না যে সরকার আর হাই সুপ্রিম কোর্ট সম্পূর্ণ আলাদা দুটি সত্তা সুপ্রিম সুপ্রিম কোর্ট সরকারের অংশ নয় এবং সুপ্রিম কোর্টের বিচারপতিরাও সরকারের কর্মকর্তা নয় এই জিনিসগুলো বোঝানো হয়নি তাদের বোঝানো হয়েছিল আপনি এটি

তারা এসে লিফ্ট টু অ্যাপিল অ্যাপ্লিকেশন করতে এটি একটি প্রক্রিয়ার ব্যাপার কিন্তু তারা তো আর আপিল বিভাগের রায় তো আর খণ্ডন করেনি বা করতে পারে না খণ্ডন করলে তো তারা আদালত অবমানার দায়ে অভিযুক্ত হতো যে প্রদাশ রায় দেওয়ার আগে রায়টি হয়েছে একুশ জুলাই প্রধানমন্ত্রী সতেরো জুলাই জালের উদ্দেশ্যে ভাষা জালিয়ে করে বললেন যে আহ তোমাদের রায় পছন্দ হবে তোমাদের ভাবকে শিনো না

এর বাইরে তো কিছু করার ছিল না এর বাইরে করা মানে সংবিধানকে ই করে দাও এটা একটা বিদ্রোহের মত বাইরে কিছু করা যেমন জাস্টি চৌধুরী আপনি প্রধানমন্ত্রী কথা শুনবেন না আপনি কি টাইম কথা শুনবেন আইনমন্ত্রী তো আমি দেখব ডকুমেন্ট আমি দেখব ডকুমেন্ট প্রধানমন্ত্রী কি বলেছে সেটা তো না আমি দেখব ডকুমেন্ট

অ্যাটর্নি জেনারেল যে পিটিশনটা করেছে সেই পিটিশনের কপি আমি দেখেছি সেই পিটিশনে তারা চেয়েছে যে হাইকোর্টের রায় বাতিল করা হোক এবং সেটি কিন্তু সেটি ছিল তাদের পিটিশনের কথা যখন লিপ্ট লিপ্ট অ্যাপিল করলো সেই একদম শুরুর থেকেই এবং অ্যাটর্নি জেনারেল বারবার বলছিল যে এইটাই নিয়েই আমরা অ্যাপিলের ডিভিশনে যাচ্ছি আইন বলেছে এইটাই নিয়ে আমি তো ডকুমেন্টের কথা বলবো ডকুমেন্ট বলছে যে সরকার প্রথম থেকেই

আপিল বিভাগে কি দরখাস্ত করেছে সেটা আমি দেখব সেটা হলো ডকুমেন্টেড ব্যাপার সেখানে অত্যন্ত স্পষ্ট ভাষায় তারা চ্যালেঞ্জ করেছে হাইকোর্টের রায় বলেছে যে হাইকোর্টের রায় বাতিল করা হোক সেটাই ছিল একেবারে শুরুর থেকে সেটাই ছিল বড় কথা এবং আমাদের একটু বলবেন যে আপনি যে ডকুমেন্টটা দেখেছেন অ্যাটর্নি ব্রিফ রেডি করেছেন যে আপিল রেডি করেছে সেটা কত তারিখে করা এইটা যেদিন ই করলো লিফ্ট আপিলের দরখাস্ত করলো করলো না তার আগে তারও আগে সিএমপি সিএমপি যেদিন করলো সেই দিনের সাথে না না শোনো খালেদ আপিল কেন করলো যদি এইটাই হয় তাহলে তো আপিল করতে পারেন না আপিল করতে পারেন চাপে পড়ে চাপে পড়ে আপিল করতে না তো না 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 চাপে পড়ে আপিল এই চাপ সৃষ্টি হওয়ার অনেক আগেই আপিল করেছে সরকার আপিল করার একটা সময় থাকে সেই সময়সীমার মধ্যে তখন কিন্তু এইসব সৃষ্টি হয়নি এই সব শোনো অত্যন্ত অত্যন্ত স্পষ্ট যে একটি কুচক্রী মহল যে একাত্তরের পরাজিত অপশক্তি বিএনপির শিবির জামাত এরা মিলে এই ঘটনাটি ঘটিয়েছে পরিস্থিতি সৃষ্টি করেছে একই সুচিন্তিত মতামত আমি শুধু এইটি জানতে চাইবো যে চৌধুরী আপনি কি আমাকে একটু বলবেন যে এক জুলাই থেকে নিয়মতান্ত্রিক ভাবে এই আন্দোলন তারা করছে ঠিক কবে থেকে জামাত বিএনপি কোটা আন্দোলনকারী নিয়মতান্ত্রিক ভাবে এই আন্দোলন তখন নিয়মতান্ত্র হয়নি রাস্তা বন্ধ করে দেওয়া এই যে নিয়ন্ত্রণ এটিকে তুমি নিয়ন্তান্ত্রিক আন্দোলন বলতে সমস্ত না আন্দোলন

নিয়মতান্ত্রিক <theim> আন্দোলন <theim> <theim> অশান্তির আন্দোলন সম্পূর্ণ আলাদা জিনিস যদি নিয়মতান্ত্রিক আন্দোলন হতো তাহলে তারা যদি রাস্তা বন্ধ না করতো তারা যদি নিয়ন্ত্রণ আন্দোলন হলো ই করা দাবি উচ্চারণ করা এবং সেটি শান্তিপূর্ণ রাস্তা বন্ধ করে নয় রাস্তা বন্ধ করে নয় রাস্তা বন্ধ করা এগুলাকে কোনো অবশ্যই নিয়ন্ত্রণ